Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. সকাল সকাল আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। তো তোমাদের সবাইকে জানাই প্রথমেই বৃষ্টি ভেজা সকালের শুভেচ্ছা, কারণ আমাদের এখানে কালকে রাত থেকে সেই বৃষ্টি শুরু হয়েছে, এখনও কন্টিনিউ হচ্ছে। তোমাদের দেখাচ্ছি বাইরের অবস্থাটা ঠিক কীরকম। তার আগে বলি যে এখন সকালবেলায় রেডি হতে হবে, কারণ দশটার মধ্যে বেরোবো। ডাক্তারের কাছে নাম লেখানো আছে, ডাক্তার দেখাতে হবে। আমার কিছু প্রবলেমের জন্যই আর কি ডাক্তারটা দেখানো দরকার, গাইনোকোলজিস্ট দেখাবো। তো ওটা দেখাতে গেলে সেই বাবার দোকান, এর আগেও যেখানে গেছিলাম মা দেখাতে গেছিলো, সেই স্পেশালিস্ট ক্লিনিক, ওখানে যাব। তো এখানে বাইরে যে এখন অবস্থা চলছে তার মধ্যে এখন যাওয়াটাই হচ্ছে চাপের, কিন্তু না দেখালেও হবে না, যার জন্য মাম্মামের স্কুল অফ দিয়ে আমি এলাম কালকে বৃষ্টির মধ্যেও। এবার দেখাতে যাব, তো যার জন্য ক্যাব বুক করেই আমরা যাব, নাহলে ট্রেনে করে ওরমভাবে যাওয়া সম্ভব না এরম ওয়েদারে। গিয়ে ডাক্তারও দেখাতে হবে। কালকেই একে বৃষ্টিতে ভিজতে, মানে আমি হালকা ভিজে গেছি, মাম্মাম ভেজেনি, মাম্মাম রেনকোট পরেই ছিল। তো এই হচ্ছে ব্যাপার। আর এদিকে আমাদের সকালে আজকে সেরকম রান্না বান্না কিছু আর নেই, কারণ মা সব কিছু করে রেখেছে। চলো তোমাদের দেখাই, সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
আর এই দেখো বাইরে দেখতে পাচ্ছ কীরকম অঝোর ধারায় বৃষ্টি হয়েই চলেছে। কালকের থেকে কিন্তু শুরু হয়েছে এরকম বৃষ্টি। দেখো কোনো থামার নাম নেই, এক নাগাড়ে পড়ে যাচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে এখন বেরোতে হবে মনে পড়লেই কিন্তু কান্না পাচ্ছে, কিন্তু কিছু করার নেই, ডাক্তারের কাছে নাম লেখানো যেতে তো হবেই। তো যার জন্য কিন্তু খুব তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো এখন সেরে ফেলতে হবে। তাও এখন রান্নাবান্নার তো কোনো ব্যাপার নেই, যার জন্য শুধু আমরা রেডি হবো আর খেয়ে দিয়ে বেরোবো। তাহলে চলো এখন বাদ বাকি কাজগুলো সেরে ফেলি। তো এখন দেখো একদম সোজা চলে এসেছি আমাদের ঘরে, যে ঘরে আমরা শুয়েছিলাম সেই বিছানাগুলোকে গোছানোর জন্য। তো আজকে মাকে হেল্প না করে দিলে হবে না, কারণ সবাই চটপট করে বেরোবো আর আমার সাথে তো বাবা মাও যাবে। তো যার জন্য আজকে বিছানা যেমনই হোক গোছাই না কেন মা কোনো কিছুই বলবে না। তো আমি সেই মতো আর কি এখানে চটপট করে চলে এসেছি। সত্যি এরকম ওয়েদারে জাস্ট মনে হচ্ছে গায়ে চাদর চাপা দিয়ে একদম ঘুমিয়ে থাকি, বিশ্বাস করো, মানে এত ভালো লাগছে। আর আমার তো বৃষ্টি বরাবরই প্রিয়, আমার নিজের জন্মও হয়েছে বর্ষাকালে, তো ওই জন্য বৃষ্টির সাথে আমার একটা আলাদা রকমের সম্পর্ক। তো এই জানলাটাকেও কিন্তু এখন আমি খুলে দিচ্ছি, যেটা আমি হাতের সাহায্যে নয় লাঠির সাহায্যে খুলছি, কারণ ওখানে আমি হাত পাচ্ছিলাম না। তো যাই হোক, এখন বিছানা কিন্তু গোছানো মোটামুটি দেখো হয়ে গেছে, সমস্ত কিছু সেট করে এখন জাস্ট ওই টেবিলটার ওপরে রেখে দেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো তোমরা কিন্তু সাথে থাকো আর আমার ব্লগটা অবশ্যই দেখতে থাকো আর আমাকে প্রচুর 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 ভালোবাসা দিতে থাকো, এটুকুই তোমাদের কাছে বলবো, ঠিক আছে? তাহলে চলো পরে আবার আসছি।
তো আমরা যেহেতু একটু পরেই বেরোবো, এখানে দেখো মা রান্নাঘরে যত বাসন টাসন এখানে ছিল, মানে যেগুলো আর কি ধোয়া, সেগুলো ধুয়ে নিয়েছে। আর এটা এখন আলু ভাজা করবে বলে ধুয়ে রেখেছে। আর এদিকে কিন্তু আমাদের দুপুরের ভাতও এখন মা করেই যাচ্ছে, কারণ আমরা কটায় ফিরবো ডাক্তার টাক্তার দেখিয়ে।
তার তো কোনো ঠিক নেই। ওই জন্য মা ভাত টাত করে যাচ্ছে, আর কালকে রান্না টান্না সব করে রেখেছে। আর এখন কিন্তু সকালে ব্রেকফাস্টে পরোটা করছে, পরোটা আলু ভাজা। আর মাম্মাকে ভাত খাইয়ে দেবো, দুটো ভাত খাইয়েই নিয়ে যাব, কারণ কখন ফিরবো বেলা হয়ে যেতে পারে, ওই জন্য। ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। তো আর কোনো রান্না বান্নার এখন কোনো ব্যাপার নেই, সব খাওয়ার আগে যখন বাড়ি আসবো সব গরম করে দেবো। তো মা তুমি কিছু বলো।
আর কি বলবো বন্ধুরা, এই যা বৃষ্টি শুরু হয়েছে, হ্যাঁ আবার আবার একটু বেরোনো আছে
হুম, সত্যি সত্যি বিরক্তি লাগছে এত বৃষ্টি। সেটাই তো। ঠিক আছে ঠিক আছে, তো
এই আর কি। তোমরা ভালো আছো তো বন্ধুরা?
তো চলো মা তাহলে এদিকে কাজ সারুক, আর এখানে আমি গুড়গুড়িকে এখন চুল বাঁধবো। হ্যাঁ, আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করা হয়নি। দেখো আমাদের এই ঘরে তোমরা অনেক সময় ব্লগে দেখেছো, এখানে একটা আলমারি থাকতো, একটা ইয়েলো কালারের আলমারি। সেই আলমারিটা কিন্তু দেখো এটা এখন দিয়ে দিয়েছে একজনকে। সেই আলমারি এখানে কিন্তু আর আলমারিটা নেই, শোকেসটা এদিকে এনেছে, আর এখানে কুলারটা রয়েছে। ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে, আর এখানে এই আলমারিটা, এই জানলাগুলোও পুরো একদম ওপেন হয়ে গেছে। দেখো কত আলোও আসছে, কারণ চারটে জানলা তো প্রচুর আলো আসে, হাওয়া আসে, তো এই জন্য এখানটা পুরো ফাঁকা হয়ে গেছে। আসলে আমাদের ওই আস্তে আস্তে একটু একটু করে জিনিসপত্র সব না এখন থেকে ইয়ে করতে থাকলে না, পরে ফ্ল্যাটে যাওয়ার সময় তখন মুশকিল হয়ে যাবে, এত জিনিসপত্র তো নিয়ে যাওয়া যাবে না, ওই জন্য এই আলমারিটা দিয়ে দিয়েছে একজনকে। এই হচ্ছে ব্যাপার। আর এই খাটটা, ওই ঘরের খাটটা, ওটাও কথা চলছে, ওইটাও দিয়ে দেবে। হ্যাঁ, যা আর কি টাকা দেবে আর কি, এটা দিয়ে দেবে। হ্যাঁ, কারণ আমাদের তো অন্য খাট, নতুন খাট করবে, ওই জন্য এই ঘরের খাটটাও বিক্রি করে দেবে। ওটাও এখন লোক দেখা চলছে। ঠিক আছে, তাহলে চলো সাথে থাকো, আর পরে আবার আসছি। তো এখানে বাবা দেখো বৃষ্টিতে ভিজে পুড়ে সব বাজার টাজার নিয়ে চলে এসছে, ওখানে ব্যাগে রয়েছে। আর এখানে সব মাছ এনেছে, এই যে কাটা মাছ পেটি এনেছে, তারপর ভোলা মাছ, নিচে কি ভোলা মাছ ওগুলো, ভোলা মাছ আছে।
হ্যাঁ, এই যে ভোলা মাছ,
আর হচ্ছে এটা হচ্ছে কি মাছ, ওই যে খয়রা মাছ, খয়রা খয়রা ইলিশ, মানে এটা আমার ভীষণ প্রিয়।
খয়রা মাছ, এটা হচ্ছে ইয়ে
এটা হচ্ছে ঠেলা মাছ আর কি। হ্যাঁ, তো সামুদ্রিক মাছ এগুলো, মানে আমি যেগুলো ভালোবাসি আর কি, সেই মাছগুলোই বাবা কিন্তু নিয়ে এসছে।
সামুদ্রিক মাছ, সব সামুদ্রিক মাছ।
ঠিক আছে, এগুলো হচ্ছে আমার ফেভারিট মাছ একদম, এই খয়রা মাছ, তারপর ঢেলা মাছ, এগুলো হচ্ছে আমার মানে জাস্ট কিছু বলার নেই, প্রচণ্ড ভালো লাগে, ওই জন্য বাবা সেই মাছ এনেছে। আর এখানেও হচ্ছে আমার পছন্দেরই নিয়ে এসছে ওল শাক, তারপর আরও অনেক কিছু আছে সেগুলো এখন ভেতরে। আর আমার মাম্মাকে খাওয়াচ্ছিলাম হাত এঁটো, ওই জন্য তোমাদের দেখাতে পারছি না। তো চলো আমিও এবার একটু খেয়ে নিই চটপট কিছু।
তারপর বেরোবো। আর এদিকে দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে কন্টিনিউ, কোনো থামার নাম নেই।
তো এখানে দেখো আমরা কিন্তু একদম রেডি হয়ে ক্যাব বুক করেছিলাম, তো ক্যাব কিন্তু বাড়ির সামনে চলে এসছে আর আমরা কিন্তু উঠেও পড়েছি, মানে আর কি টোটো যাই হোক। তো ওটা একদম আমাদের স্পেশালিস্ট ক্লিনিকের সামনে গিয়ে নামাবে। আর বাইরে দেখতে পাচ্ছ তো সবাই ছাতা নিয়ে হাঁটছে, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এদিকে ছাট আসছে বলে ওই জন্য কিন্তু এই প্লাস্টিক দিয়ে এখানটা পুরো আটকানো রয়েছে, না হলে বসে বসেও ভিজে যেতাম আর কি, এরম একটা অবস্থা। তো এখন দেখো আমরা যাচ্ছি, আর এখানে কিন্তু দেখো ভেতরে ঢুকে পড়েছি অলরেডি, বাট আমাদের যেতে হবে থার্ড ফ্লোরে, তো সেটা আর কি সিঁড়ি দিয়েই উঠছি, উঠে সেখানে ঢুকবো। আর নাম যেহেতু লেখানো আছে অলরেডি, তো সেখানে কিন্তু এবার ভেতরে গিয়ে দেখি ডাক্তার কখন আসে। আর দেখো এখানে কিন্তু পুরো ফাইল রেডি করে আমাকে দিয়ে দিয়েছে। তো এখানে আমরা এখন প্রত্যেকেই বসে আছি, আর এই ডাক্তারের কাছে প্রচুর পেশেন্ট আর কি। তো এখন চলো তাহলে ডাক্তার আসলে দেখিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে বেরিয়ে কথা হচ্ছে। আর দেখো অনেকক্ষণ বাদে কিন্তু সময় লাগলো আমাদের ডাক্তার দেখাতে, কারণ ডাক্তার আজকে ওটি করছিল, ওই জন্য দেরি করে এসেছেন উনি। তো তারপর দেখালাম তোমাদের, পরে সেটা বলছি কি বললো। আর এখন দেখো আমরা কিন্তু আবার ক্যাবে উঠে পড়েছি, ওখান থেকে ক্যাব বুক করে নিয়েছিলাম, তো সেটা কিন্তু একদম বাড়ির সামনে গিয়ে নামবো। আর মানে সারাটা দিনই দেখো শুধু বৃষ্টি আর বৃষ্টি, মানে সত্যি ভালো লাগছে না। আর এরকমভাবে রাস্তার মধ্যে দিয়ে টোটোতে বসেও আর কি ভিজে যেতে হচ্ছে, এরকম একটা অবস্থা। তো আগের ক্যাবটাতে তো ঢাকা ছিল সাইডে, তবু আর এটাতে কিন্তু কোনো ঢাকা নেই, যার জন্য একটু প্রবলেম হচ্ছিল। ঠিক আছে, তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার আসছি, তোমরা সাথে থাকো।
ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় বাজে দুপুর প্রায় পৌনে দুটো, আর আমি ডাক্তার দেখিয়ে বাড়ি ঢুকলাম তখন দুপুর একটা মতো হবে। তো যাই হোক, ক্যাব বুক করে গেলাম এলাম, তোমরা তো দেখতেই পেলে রাস্তাতে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে এবং এখনও অবধি বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টির কোনো থামার নাম নেই। তো বাড়ি এসে তারপর ফ্রেশ হলাম, স্নান টান করে জাস্ট এখন বেরোলাম। বেরিয়ে তারপর এবার মাম্মাকে খাওয়াবো, মাম্মারও এবার খিদে পেয়ে গেছে। তো আর মা গেছে স্নানে, আর সব জামা কাপড় আজকে রয়েছে, আজকে আর কিছু কাচাকুচি বেশি করিনি, কারণ মা বললো সব রেখে দিতে, কারণ বাইরে বৃষ্টি তো আর কোথাও মেলার জায়গা নেই। ওই বারান্দাতে যে কটা ধরেছে মাম্মামের জামা কাপড় কটা খালি কেচে দিয়েছি, আর মা এসে সব তরি তরকারিগুলো গরম টরম করলো, আর ভাত তো করেই গেছে, ওই জন্য আবার চট করে মাম্মাকে খাইয়ে দেবো। তো চলো তোমাদের দেখাই আজকে আমাদের দুপুরের সিম্পল মেনু কি, সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো সাথে থাকো। তো দেখো আজকে দুপুরে রান্না বলতে এখানে আছে আমের চাটনি, আমি জানি না কোথায় কোনটা, তো আগে পরে হয়ে দেখাচ্ছি। এখানে আছে ঢেঁড়স আলু ভাজা, এখানে কাটা মাছের ঝোল করা, এখানে রয়েছে মুসুরির ডাল চচ্চড়ি, এখানে আছে উচ্ছে আলু চচ্চড়ি, এখানে ডিম সেদ্ধ করে রাখা আছে, আলু সেদ্ধও দেওয়া আছে, আর তলায় একটা কি রয়েছে দাঁড়াও, ও এটা রয়েছে আলু পটলের তরকারি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু, ঠিক আছে? তো চলো, আর এখানে আমার মাম্মা এই যে কালকের হেয়ার ব্যান্ডটা কিনে দিয়েছি সেটা পরে আছে, আর হাতে একটা গাছের পেয়ারা নিয়ে দেখো বসে আছে, এটা ভাত খেয়ে উঠে খাবে, ঠিক আছে? তো চলো তাহলে মাম্মাকে এবার খাওয়ানো স্টার্ট করি, তারপর পরে আবার আসছি, সাথে থাকো। আর বাবা তো আজকে বৃহস্পতিবার বাড়ি আছে, বাবা স্নান টানও হয়ে গেছে, এখন পেপার পড়ছে। আর আজকে আমাকে ডাক্তার ইউএসজি আজকে করতে হয়নি, ডাক্তার ওষুধ দিয়েছে প্রচুর, তারপর কিছু টেস্ট দিয়েছে, ইউএসজি দিয়েছে, সবই দিয়েছে। এই দেখো এখানে দিয়ে দিয়েছে তিন রকমের ট্যাবলেট দিয়েছে, ডায়েট মেনটেন করতে বলেছে, আর এছাড়া বিভিন্ন রকম টেস্ট, ইউএসজি, টি তারপর হচ্ছে থাইরয়েড, প্রোল্যাকটিন, অনেক রকম রক্তের টেস্ট ফেস্ট সব দিয়েছে। তো এগুলো সব করতে হবে, আর ওষুধগুলোও মেনটেন করে তিন মাস খেতে হবে, তারপর ওনাকে আবার দেখাতে হবে, ঠিক আছে? তো চলো তাহলে পরে আবার আসছি, সাথে থাকো। ঘড়িতে এখন সময় বাজে সন্ধ্যে সাতটা, আর এখানে বাইরে কিন্তু সেই অনবরত বৃষ্টি পড়েই যাচ্ছে সারা সকাল দুপুর, এখন সন্ধে, দেখো বৃষ্টি কন্টিনিউ পড়ছে, কোনো থামার নাম নেই। আর বাবা বেরোলো, বাবা গেল একটু বাজারে কিছু আনতে, সকালেও ভিজেই গেছিলো বাবা, এখনও বেরোলো। আর আমাদের দুপুরের মতো রান্না ছিল, রাত্রিবেলা এখন চিকেন আনবে বাবা, চিকেনটা করব, সেই জন্য বাবা আরও বেরোলো। আর এখানে মা মাম্মাও দেখো ঘুম থেকে উঠে পড়েছে, ওকে এবার পড়তে বসাবো, চুল টুল বেঁধে দেবো। আর মা এখানে করছে পুজো, সন্ধেবেলায় করছে, কারণ সকালবেলায় আর সময় হয়নি। আমাকে নিয়ে ডাক্তারের ওখানে গিয়ে ফিরলামই একটার পরে, তারপরে বাড়ি এসে সব কাজ সেরে তখন আর মা দেয়নি, এখন একবারে ফ্রে মানে সুন্দরভাবে ফ্রেশ হয়ে নিয়ে পুজো দিতে বসেছে বৃহস্পতিবারে। ধুনোও জ্বালিয়ে নিয়েছে পাশে, সব হয়ে গেছে, মা এখন শুধু পাঁচালিটা পড়বে, ব্যাস হয়ে গেল। তাহলে চলো তোমরা সাথে থাকো, পরে আসছি আবার।
তো সন্ধেবেলায় দেখো এখানে মা ধুনো জ্বালিয়ে পুজো দিচ্ছে, মানে এত সুন্দর লাগছে না সন্ধেবেলার পরিবেশটা, এরকম ধুনোর গন্ধ, আর মানে সত্যি খুব ভালো লাগছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ধুনোর গন্ধটা আমার প্রচণ্ড ভালো লাগে। ঠিক আছে, তো চলো।
তো মাম্মাও আজকে সন্ধ্যাবেলায় দেখো খাচ্ছে চিড়ে ভাজা আর লিকার চা। মাঝে মাঝে ওকে একটু অন্যরকম দিই, রোজ রোজ দুধ দিলে ওরও খেতে ইচ্ছা করে না। আর তার ফাঁকে এখানে করছে পড়াশোনা, আর আমি কিন্তু এখানে দেখো দুধ চা নিয়ে বসে পড়েছি। ট্রেন মধ্যে মা দিয়েছিল চাটা, মাম্মা ওদিকে খাচ্ছে, আমি এদিকে, ওই জন্য খাতার উপরে রাখলাম। আর মার চা মা আনছে, আর বাবা তো ওই ঘরে খাচ্ছে চা। এরপরে চিকেনটা করব, চাটা খেয়ে নিয়ে।
চলো সাথে থাকো।
আর দেখো এখন চাটা খেয়ে নিয়ে মাম্মাকে পড়াশুনো করিয়ে যথারীতি এখন কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর মা তো খুব ঝটপট করে কেটে দিল আমার মাংসের সমস্ত কিছু জোগাড় করে, চিকেন টিকেন ধুয়ে দিয়েছে। আর আমি কিন্তু এখন চিকেন কষা করতে বসে গেছি। আর দেখো তেল দিয়ে আলুটা ভেজে নিয়েছি নুন হলুদ দিয়ে, তার মধ্যেই পেঁয়াজ কুচিটা কিন্তু দিয়ে দিলাম। যেহেতু আজকে চিকেনটা বেশি ঝোল ঝোল আমি করব না, তার জন্য কিন্তু আজকে একটু এইভাবে এই প্রসেসে করছি। আর এখানে দেখো পুরো কিন্তু হয়ে গেছে ভাজাটা। তো এখন আমি চিকেনটাকে একদম পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর পেস্ট, নুন, হলুদ, সামান্য সর্ষের তেল সমস্ত কিছু দিয়ে কিন্তু মাখিয়ে রেখেছিলাম। তো সেই চিকেনটাকে কিন্তু আমি এখন দিয়ে দিলাম ওর মধ্যে। ব্যাস এবার কিন্তু আর কিচ্ছু না, একদম সুন্দর করে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। মানে যদি একদম অল্প ঝোল দিয়ে চিকেন কষা টাইপের করা হয় তখন কিন্তু এইভাবে খেলেই বেশি ভালো লাগে। আর পাশে আমি অল্প করে একটুখানি জল, ওই মশলা ধোয়াই আর কি যে জলটা, সেটা কিন্তু আমি বসিয়ে দিয়েছি। কারণ একটুখানি তো ঝোল না দিলে হবে না, যেহেতু আমরা ভাত দিয়ে বা রুটি দিয়ে একটু খাবো, একেবারে কষা কষাটা ঠিক মানে হবে না, একটু তো ঝোল দিতেই হবে, মাম্মামও খাবে, সেই জন্য আর কি। দেখো আমার মশলা পুরো কষে গেছে আর আমি খুব অল্প করে কিন্তু দিয়ে দিলাম। এবার একদম ধিমে আছে কিন্তু এটা বসিয়ে দেবো, এটা সেদ্ধও হয়ে যাবে আর যেটুকু ঝোল আছে ওটা কিন্তু অনেকটাই টেনে যাবে। আর এখন দেখো একদম কিন্তু মাংস পুরো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি কিন্তু এবার হোমমেড গরম মশলা যেটা মা করে রেখেছে সেটা কিন্তু দিয়ে দিলাম। আর চলো এবার ফাইনাল লুকসটা দেখাই। এই দেখো আমি কিন্তু একটা বোলের মধ্যে ঢেলে দিয়েছি, আর দেখো কি সুন্দর দেখতে লাগছে চিকেন কষাটা। তো আজকে রাতের ডিনারটা কিন্তু একদম জমে যাবে। তো চলো আমরা তাহলে আমাদের ডিনার টিনার কমপ্লিট করে তারপর আসছি, তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো এখন বাজে রাত এগারোটা পাঁচ, আর কিন্তু আমাদের রাতের খাবার দাবার হয়ে গেছে।
আগে পেঁচাও, টানো টানো টানো,
আমাদের ওই ঘরে বিছানা হচ্ছে, আমরা শোবো তিনজনে, আর এই ঘরে বাবা শোবে মশারি টানিয়ে।
না না পেঁচাও পেঁচাও পেঁচাও।
তো মাম্মা এখন দেখো মশারি টানিয়ে দিচ্ছে বাবাকে।
আগে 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 টানো, আগে টানো, আগে টানো। দড়িটা আরো টানো। পেঁচানোর আগে দড়ি টানো, পেঁচানো পেঁচাও পরে, আগে দড়ি টানো না।
ওই দেখো মশারিটা বাবা বলে দিচ্ছে আর ও করছে।
আগে দড়িটা খুলে ফেলো, খুলে ফেলো, ওখানে খুলে ফেলো, প্যাঁচটা খুলে ফেলো।
তো যাই হোক, ও নিজে করবে, মানে বাবাকে করতেই দেবে না, ও নিজে একা একা সব করবে।
হ্যাঁ ব্যাস, টানো, এবার টানো। অত জোরে না,
এদিকে পারবে না দেখো, তাও করবে।
করো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার পেঁচাও, পেঁচাও,
তোমার কি মশারি টানাতে ভালো লাগে?
পেঁচাও।
হ্যাঁ হ্যাঁ
আর না, এবার এবার এখন গিট পেতে দাও, ঘোরা দাও, এইটার সাথে ঘোরা দাও, এর মধ্যে ঢোকা দাও, এর মধ্যে ঢোকা দাও।
আচ্ছা, তো যাই হোক, আর এখন দেখো আমরা শুয়ে পড়বো। তো এদিকে আমাদেরও বিছানা সব পর্দা টর্দা টেনে দিয়েছি এখানে অল আউট দিয়ে। আজকে আর মশারি টানাবো না, কিন্তু তোমার আমরা এমনি ইয়ে দিয়ে শুয়ে পড়বো, ঠিক আছে, অল আউট দিয়ে। তো চলো তাহলে আজকের ব্লগ এবার শেষ করব। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। আর আমার পাশে থেকো অবশ্যই। আর আমার ব্লগ ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আসছি আবার নতুন ব্লগের সাথে। মামা ভালোবাসা দিয়ে দাও,
থাক থাক থাক, চলে আসো, চলে আসো, থাক।
তাহলে ভালো ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের ভালোবাসা যাবো।
তারাও বলো
আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Good night, love you, take care. আজকে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই ভালো থেকো, আজকের মতো টাটা।
আজকে তোমার আজকের মতো টাটা।